ইতিমধ্যেই সারা ভারতবর্ষ জুড়ে Jio, Airtel এবং Vi সিম নিয়ে নতুন নিয়ম জারি হলো। তো বন্ধুরা, যদি আপনারা এই সিমগুলো ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনাদের এই নিয়মটি জানতে হবে, না হলে আপনার সিম কার্ড যখন তখন বন্ধ হয়ে যেতে পারে এবং আপনারা হঠাৎ করেই একটি বড়সড় সমস্যায় পড়তে পারেন। তো বন্ধুরা, এই Airtel, Jio, Vi সিম নিয়ে নতুন কি নিয়ম জারি করা হয়েছে আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেই। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। সময় মতো ব্যবস্থা না নিলে আপনার সঙ্গেও হতে পারে এই সমস্যা। দীর্ঘদিন রিচার্জ, দেখতে পাচ্ছেন মোবাইল রিচার্জ প্ল্যান না করলে বন্ধ হয়ে যেতে পারে আপনার সিম কার্ড। এই নিয়ে রয়েছে নির্দিষ্ট নিয়ম। আপনি Jio, Airtel বা Vi গ্রাহক হলে আপনার জন্য এই তথ্যটি রয়েছে খুবই গুরুত্বপূর্ণ। দেখুন নতুন নিয়মে কি বলেছে। গত বছর জুলাইয়ে বেড়েছে মোবাইল রিচার্জের দাম। সাধারণ মানুষের কথা ভেবে কেবল ভয়েস কল রিচার্জের ব্যবস্থা করতে বলেছে Telecom Regulatory Authority of India অর্থাৎ ট্রাই। যদিও এই নিয়ম করেও সমস্যা কমেনি ব্যবহারকারীদের। একটার পরিবর্তে এখন দুটো সিম রাখছেন অনেকেই। মূলত রিচার্জের দাম তারতম্য ও ভালো নেটওয়ার্ক পাওয়ার আশায় এই কাজ করছেন গ্রাহকরা। যে কোনো অর্থাৎ যে কারণে কোম্পানিগুলিও তাদের কিছু সময় রিচার্জ না করলেও ইনকামিং কল ও মেসেজের সুবিধা কিন্তু দিয়েই যাচ্ছে। আপনি যদি টানা নব্বই দিন সিম ব্যবহার না করেন তবে দেখুন আপনার সিম কার্ড ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। Jio, Airtel, Vi সব বড় টেলিকম কোম্পানি গ্রাহকদের জন্যই এই নিয়ম কিন্তু প্রযোজ্য। তো বুঝতেই পারলেন, যদি আপনারা Jio, Airtel বা Vi যে কোনো সিম ব্যবহার করেন সেক্ষেত্রে যদি আপনারা একটানা নব্বই দিন রিচার্জ না করে সিমটি রেখে দেন তাহলে কিন্তু আপনার সিম সম্পূর্ণরূপে ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হবে। দেখুন এখানে বলেছে, নিয়ম বলেছে যদি নব্বই দিন পরেও আপনার অ্যাকাউন্টে কুড়ি টাকার বেশি ব্যালেন্স থাকে তাহলে টেলিকম কোম্পানিগুলি অটোমেটিকলি কুড়ি টাকা কেটে নেয়। তবে সেক্ষেত্রে আপনার অর্থাৎ অব্যবহারের সময়কাল আরও তিরিশ দিন বাড়িয়ে দেয়। এই প্রক্রিয়া চলতে থাকে যতক্ষণ না আপনার অ্যাকাউন্ট ব্যালেন্সে কুড়ি টাকার কম হয়। তবে ব্যালেন্স শেষ হয়ে গেলে আপনার নাম্বারটি সম্পূর্ণরূপে নিষ্ক্রিয় করে দেওয়া হবে। মনে রাখবেন, যদি আপনার মোবাইলের সিম নিষ্ক্রিয় করা হয় তাহলে এটি পুনরায় সক্রিয় করতে অর্থাৎ চালু করতে পনেরো দিন সময় হাতে থাকবে। এই সময়ের মধ্যে কুড়ি টাকার ফ্রি দিয়ে নাম্বারটি পুনরায় সক্রিয় করা যেতে পারে। যদি আপনি এটি না করেন তাহলে আপনার নাম্বারটি ডিঅ্যাক্টিভেট কিন্তু হয়ে যাবে, অর্থাৎ বন্ধ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি আর ওই নাম্বার কিন্তু কখনোই ব্যবহার করতে পারবেন না। পাশাপাশি Jio, Airtel ও ভিআই ব্যবহারকারীরা রিচার্জ না করেও প্রায় নব্বই দিন ধরে ইনকামিং কল ও মেসেজ উপভোগ করতে পারবেন, কিন্তু এই সময়ের মধ্যে কোনো আউটগোয়িং কল, ডেটা বা এস এম এস ব্যবহার করা যাবে না। আপনি যদি আপনার সেকেন্ডারি সিম দীর্ঘ সময়ের জন্য সক্রিয় রাখতে চান, তাহলে সময়ে সময়ে এটি ব্যবহার করা বা ন্যূনতম ব্যালেন্স বজায় রাখা কিন্তু প্রয়োজন। অর্থাৎ হঠাৎ করে আপনারা কিন্তু রিচার্জ করতেই পারেন, অর্থাৎ আপনার মোবাইলে যদি দুটি সিম কার্ড ব্যবহার করেন, একটি সিম কার্ড তো আপনারা সবসময় রিচার্জ করেন, কিন্তু পরবর্তী সিম কার্ডটি যদি আপনারা রিচার্জ না করে থাকেন তাহলে কিন্তু সময়ে সময়ে মাঝে মাঝে আপনারা কিন্তু সেই সিমটি রিচার্জ করে রাখবেন, না হলে কিন্তু আপনার সিম কার্ডটি ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হবে। এটাই কিন্তু নতুন নিয়মে বলা হয়েছে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।